1 2 3 start.
1 2 start.
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিয়ে এসেছি একটা মজার খেলা।
তাই নাকি?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন গাইস, আজকে দীপ আর মিষ্টি নিয়ে এসে, মিষ্টির জন্য নিয়ে এসেছি একটা মজার খেলা। এখানে দেখতে পাচ্ছেন 2 প্যাকেট 2 প্যাকেট 4 6 প্যাকেট বিস্কুট আছে। আর বিস্কুটগুলো দেখুন আপনারা, টোস্ট আছে, আরও কি কি 2-3 জন বিস্কুট আছে যেগুলোর নাম জানি না, কিন্তু খেতে অসাধারণ। বেকারি বিস্কুট মানেই তো বুঝতে পারছেন, দুধের চা বা দুধ, অসাধারণ স্বাদ লাগে। তো আজকে নিয়ে এসেছি মিষ্টি আর দীপের জন্য। তো দেখতে পাচ্ছেন আজকে দুজন কিন্তু রেডি। দীপ কিন্তু ট্রাই করে যাচ্ছে, দেখুন গাইস। কি রে, রেডি খেলার জন্য?
হ্যাঁ,
আমি ready, already ready.
Already ready guys, ঠিক আছে, তাহলে দেখা যাক, দেখা যাক।
আমিও রেডি,
তো প্রথমে কে ফ্লিপ করবে,
আমি জানি দীপ দিয়ে দিবে।
কে জিতবে, কে ফ্লিপ করবে প্রথমে?
আমি পারবো।
আমি
ঠিক আছে, ফ্লিপ কর। আর গাইস আজকে হচ্ছে এরপরে থেকে ভয়েস দিবে হচ্ছে গিয়ে সুস্মিতা। সুস্মিতা আজকে ভিডিওটা মানে ইয়ে করবে, ঠিক আছে? দেখা যাক।
কয়টা বিল ফ্লিপ?
ফ্লিপ হচ্ছে গিয়ে আজকে তোদের জন্য রেখেছি আমি 30টা ফ্লিপ।
30টা।
30টা ফ্লিপ যে আগে করতে পারবে তার জন্য এই 3 প্লেট বিস্কুট, ঠিক আছে? রেডি?
হ্যাঁ
ঠিক আছে, প্রথম থেকে ফ্লিপ কর। কে করবে? মিষ্টি? ঠিক আছে, সুস্মিতা ভয়েস ওভার করো।
হ্যাঁ।
গাইস শুনতে পাচ্ছেন হাঁস ডাকছে।
2, কাউন্ট করো,
গাইস মারছে না।
কাউন্ট করো।
Next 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 next.
2 হয়েছে,
Guys দেখা যাক আজকে কে জিততে পারে এই 3 প্যাকেট 3 প্লেট বিস্কুট। দেখতে পাচ্ছেন এখানে 6 প্যাকেট বিস্কুট আছে, জাস্ট অসাধারণ বিস্কুট।
3
বিস্কুটগুলো
4
4
দেখুন, টোস্ট বিস্কুট আছে, তারপরে আর কি বলে
5
5
কি কি বিস্কুট আছে। গাইস দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত মিষ্টি কিন্তু এগিয়ে আছে, দীপ কিন্তু একটু পিছিয়ে আছে। দেখা যাক,
6
6
দীপ তো ফ্লিপের রাজা, দীপ যদি ফ্লিপ ওঠাতে শুরু করে তাহলে আর কি বলবো, এখন পর্যন্ত পারছে না। দেখা যাক, দেখা যাক, এখন পর্যন্ত মিষ্টি এগিয়ে আছে, মিষ্টি এগিয়ে আছে।
7
দেখা যাক গাইস।
7।
10
আহা, দেখতে পাচ্ছেন গাইস, কি রে দীপ।
ভিডিও বন্ধ।
নেক্সট নেক্সট দেখা যাক। মিষ্টি কিন্তু 8 হয়ে গেছে, দীপের কিন্তু এখনো একও হয়নি।
দিবারটা সারা তো
দেখা যাক, 30টা ফ্লিপ, বাড়ির দাঁড়ার কথা নাই কিন্তু অনেক দূরের কথা, একটা কথা আছে না। দীপ এটা কি হচ্ছে, মন দিয়ে ফ্লিপ কর।
10-এর উপরে চলে যাক এরপরে।
দেখা যাক গাইস আজকে কে জিততে পারে 30টা ফ্লিপ করে 3 প্লেট বিস্কুট, 6 প্যাকেট প্লেট, 6 প্যাকেট আছে বিস্কুট কিন্তু। দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর সুন্দর বিস্কুটগুলা দেখতে পাচ্ছেন গাইস।
9, 10,
9,
আজকে ক্যামেরাম্যান হচ্ছে মিষ্টি সুস্মিতা, আর আমি শুধু এখান থেকে বকর বকর করে যাচ্ছি, আপনারা শুধু ভিডিওটা এনজয় করবেন।
10, 10,
গাইস দেখুন,
10।
10,
ওরে বাপ রে গাইস দেখুন, দীপ কিন্তু উঠে নিচ্ছে গাইস।
1,
দীপের কিন্তু এক হয়ে গেছে। দেখা যাক গাইস, দীপের জন্য হাততালি।
2, 3,
দেখুন দেখুন দেখুন, ওরে বাপ
4,
শুরু শুরু, দীপের কামাল শুরু।
রে, দীপের জন্য জোরদার হাততালি, জোরদার হাততালি, দীপের জন্য
5,
পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে
জোরদার হাততালি, দীপের জন্য জোরদার
6,
না, দীপ পারবে না, পারবে না, পারবে না, পারবে
হাততালি। গাইস দেখতে পাচ্ছেন দীপ এটা কি
7,
না, পারবে না, পারবে না, পারবে না।
করছে, দীপ এটা কি করছে?
7,
দীপ কিন্তু এক এক লহমায় চলে গেছে 7-এ।
7,
মিষ্টি, তোকে কিন্তু একটু মন দিয়ে
হ্যাঁ
8,
ফ্লিপ করতে হবে। দেখুন গাইস, দীপ কিন্তু এগিয়ে যাচ্ছে, দীপ কিন্তু 8 হয়ে গেছে।
হ্যাঁ,
মিষ্টি কত
11,
11,
এবার? কত হলো?
ও 12,
12,
12। তো কে পারবে আজকে দেখা যাক গাইস।
9,
পারবে না,
দীপের জন্য হাত, আহ দীপ এখন পর্যন্ত কিন্তু দীপ পিছিয়ে আছে। দেখা যাক গাইস দীপ আজকে জিততে পারে কিনা। দীপ কিন্তু অনেক পিছিয়ে আছে এখনো, না অনেক না, একটু একটু পিছিয়ে আছে। দীপ কিন্তু তাড়াতাড়ি মিষ্টির পাশাপাশি চলে যাবে, মিষ্টি আগেও চলে যেতে পারে। গাইস দেখুন, মিষ্টি একটু মন দিয়ে ফ্লিপ কর, না হলে কিন্তু পারবে না আজকে।
হ্যাঁ,
কারণ আজকে কে আছে তোর অপোজিটে দেখতে পাচ্ছিস? দীপ আছে, আর দীপ যেখানে সেখানে তো আর ফ্লিপের, দীপ তো ফ্লিপের রাজা।
13,
13,
দেখতে পাচ্ছেন গাইস, দেখতে পাচ্ছেন।
14,
14,
তো মিষ্টির জন্য একটা জোরদার হাততালি। ও হ, হাততালি দিতে গিয়ে হলো না। কত হলো? 14।
হ্যাঁ,
হ্যাঁ,
আর দীপ কত?
9, 15,
9। দেখতে পাচ্ছেন 15 15 15।
15,
মিষ্টি কিন্তু
16,
16,
16, মিষ্টি মাত্র 14 বাকি। দেখতে পাচ্ছেন? ও হ, মিষ্টি প্লেট ভেঙে দিবি ভাই।
17,
17, 17-তে আছে মিষ্টি। দীপ কিন্তু মোটামুটি পিছিয়ে আছে।
হ্যাঁ,
দেখা যাক গাইস, দীপ কত? 11। কত দীপের?
9,
18,
মিষ্টি কিন্তু এগিয়ে যাচ্ছে গাইস দেখুন, গাইস দেখুন, মিষ্টির জন্য একটা জোরদার হাততালি।
19,
কিন্তু মিষ্টি, ও হ, মিষ্টি মাত্র কত লাগে তোর?
19, আর 9 লাগে না,
10,
11।
10, 11 লাগে, 19,
দীপ এখনো 9 করে পিছিয়ে আছে। কি রে মিষ্টি, প্লেট ভেঙে দেবে এরকম করলে।
হ্যাঁ,
আমি সুন্দর করে ফ্লিপ কর।
11,
দীপের জন্য হাত তালি। দীপ কিন্তু এগিয়ে যাচ্ছে।
পারবে না, পারবে না, দীপ পারবে না, পারবে না,
12 12 12 12 12 13।
13।
পারবে না, পারবে না, পারবে না,
পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না,
ওরে গাইস, দীপের
20,
পারবে না, পারবে না, পারবে না, পারবে না।
কিন্তু সুস্মিতার কিন্তু মিষ্টির কিন্তু হয়ে গেছে 20। দীপ আছে কত?
কত?
12,
গাইস দেখতে পাচ্ছেন দীপ
13,
13, 14,
কিন্তু মিষ্টির পাশাপাশি চলে যাচ্ছে, মিষ্টির পাশাপাশি কিন্তু চলে যাচ্ছে।
14,
15,
15।
15,
পারবে না দীপ, পারবে না, পারবে না, পারবে না,
মিষ্টিকে টক্কর দিয়ে চলে যাবে মনে হচ্ছে, টক্কর দিয়ে চলে
16,
পারবে না,
যাবে।
17,
ওহো মিষ্টি,
দীপ, দীপ পারবে না।
13,
মিষ্টি একটুর জন্য তোর পাশে চলে আসছে, কিন্তু তুই এখন মন দিয়ে ফ্লিপ করতে হবে। যদি তোকে এই 3 প্লেট বিস্কুট নিতে হয় তাহলে একটু মন দিয়ে ফ্লিপ করতে হবে।
17, 18,
দিয়ে মিষ্টিকে ক্রস করে নেবে,
19,
শেষ, ক্রস করে নিয়েছে আমাকে।
মিষ্টিকে ক্রস করে নিয়েছে। নেক্সট, বাপরে বাপ, 21।
21।
আর মনে হচ্ছে দ্বীপে বেড়ে যাবে।
আমি দেবো
21। মিষ্টি, দীপ কিন্তু এক করে এগিয়ে আছে, আর তুই পারবে না, মন দিয়ে ফ্লিপ কর,
21,
হ্যাঁ,
মন দিয়ে ফ্লিপ কর।
22, 23,
পারবে না, আর পারবে না, দীপ পারবে না।
গাইস সুস্মিতা কিন্তু ক্যামেরাম্যান কিন্তু একটা কথা বলছে না।
24, 24,
দেখা যাক। ওহো,
কি হচ্ছে?
24।
মিষ্টির কত 20।
হ্যাঁ
আহারে, দীপ কিন্তু চলে গেল। এত পিছে থেকে এসে কিন্তু দীপ মিষ্টিকে টক্কর দিয়ে 24-এ চলে গেছে, আর মিষ্টি কিন্তু 20-এই আছে।
ওকে আমি অনেক সময় চান্স দিয়েছি, পারেনি।
25
25, হ্যাঁ 25, 26, 26, 27,
চান্স দিয়েছিস? ও বাই বাই, কি বলছি, দীপ নাকি মিষ্টিকে চান্স দিয়েছে, তবুও কিন্তু মিষ্টি পারেনি গাইস। দেখুন এবার নেক্সট পেয়ে যাবে
শেষ, খতম।
28,
28 আর 2 29 আর 1।
29,
আর এক। ওরে বাপরে, আগে প্লেট নিয়ে গেছে।
30।
তো গাইস দীপের জন্য একটা জোরদার হাত তুলি। দীপ কিন্তু পেয়ে গেছে 3 প্লেট বিস্কুট। দেখতে পাচ্ছেন গাইস, এখানে দেখুন আপনারা শুধুমাত্র দেখুন কত প্যাকেট বিস্কুট আছে, এত সুন্দর সুন্দর বিস্কুটগুলো। আর দীপ দেখুন সব নিয়ে গেল।
আমি অত চেষ্টার পরে পারলাম না।
তোকে অনেক চান্স দিয়েছি 10 পর্যন্ত।
ওরে বাপরে, দীপ নাকি অনেক চান্স দিয়েছে কিন্তু পারলো না মিষ্টি। যাই হোক গাইস দেখুন আজকে দীপ কিন্তু জিতে নিয়েছে 6 প্যাকেট বিস্কুট, 3 প্লেট বিস্কুট, যেখানে আছে 6 প্যাকেট বিস্কুট। দীপ আজকে কেমন খুশি?
অনেক খুশি।
আজকে তো দীপ জিতে নিয়ে এলো। আর গাইস দেখুন এই দুপুরবেলায় কত রৌদ্র উঠেছে, আপনারা শুধু দেখুন এই যে পিছে ব্যাকগ্রাউন্ডটা দেখুন, রোদের জন্য রোদের দিকে তাকানো যাচ্ছে না গাইস। দেখুন এত রোদ উঠেছে। আর এইদিকে উপর দিকে দেখুন আজকে রোদের কালারটা দেখুন গাইস, আকাশটা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন গাইস এত রোদ উঠেছে আমাদের দিকে।
এই দেখো গাছ, বিস্কুট ঘুরছে, বিস্কুট ঘুরছে,
ও তিনটা দেখবো।
দেখুন গাইস, তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বিস্কুট ঘুরছে।
তো আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের অনেক ধন্যবাদ আপনারা আমাদের পাশে থাকার জন্য।